আমরা কোথাও ঘুরতে যাই বিনোদনের জন্য, যাতে আমাদের মন ফ্রেশ হয়ে যায়, কিন্তু সেই বিনোদনের জায়গাটাই যখন আমাদের বেদনার কারণ হয়, তাহলে ওই ঘটনাটা আমাদের সারা জীবনের কান্না হয়ে থেকে যায়। এরকমই একটা ঘটনা ঘটেছে ইন্ডিয়ায় লোনাভলাতে। সেখানে পরিবারের সবাই সাতজন মানুষ আটকা পড়ে যায় এই ওয়াটারফলের ভেতরে। এখানে স্রোতটা এতই বাড়তে থাকে যে তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। সবাই চেষ্টা করছিল যে যেভাবেই হোক না কেন ডালপাতা দিয়ে তাদের হেল্প করার চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়েছে এটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। খুবই বেদনাদায়ক একটি দৃশ্য। আপনারা সবাই যারা বাহিরে যান তারা সবাই সতর্ক থাকবেন। এই বর্ষার মৌসুমে এই ঘটনাগুলো অনেক বেশি ঘটে যায়। যারা একবার বাঁধের মধ্যে আটকা পড়ে যায়, এটা তাদের কি অবস্থা হয় এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। পরিবারের সবাই এখানে ঘুরতে এসে এই যে দুর্ঘটনার শিকার হবে তারা যদি জানতো, তাহলে কখনই কেউই ওই জায়গায় ওই মোমেন্টে থাকতো না। আসলে পাহাড়ি এলাকাটা এমনই, কখন যে কি সময় কি পরিস্থিতি হয়ে যায়, একবার যদি বাঁধে কেউ আটকা পড়ে যায় তখন সেখান থেকে মুক্তি পাওয়াটা যে কতটা কষ্টকর এই পরিবারটাকে দেখলেই বোঝা যায়। এখানে আসলে খুবই একটা বেদনাদায়ক একটা দৃশ্য যে তারা সবাই এক একজন আরেকজনকে ধরে রেখে দিয়েছে, কিন্তু কেউ কাউকে বাঁচানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে আশেপাশে সবাই চেষ্টা করছে যে তাদের মতো করে যদি তাদের হেল্প করা যায়, কিন্তু কেউ কোনো কিছুই পারছে না। আমার কাছে বিষয়টা দেখে বেশ খারাপই লাগছিল। আমরাও সবাই পরিবার নিয়ে সবাই ঘুরতে যাই, আনন্দ করতে যাই, কিন্তু এখানে এই পরিস্থিতিটা তাদের কাছে, তাদের প্রত্যেকজনকে দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে দুইটা পুরুষ আছে, সবাই টেক কেয়ার করছে, মানে এক একজনকে আরেকজন আগলে ধরার চেষ্টা করছে যাতে কোনো প্রবলেম না হয়। কিন্তু যতই সময় যাচ্ছে জলের প্রবাহ ততই বেড়ে যাচ্ছে এবং পরিস্থিতিটা আরও খারাপ দিকে চলে যাচ্ছে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আসলে দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগে না। তাই আমি সবাইকে বলবো, অনুরোধ করব, সামান্য কিছু আনন্দের জন্য আপনারা এমন কোনো কাজ করবেন না যেখানে আপনাদের পরিবারের সবার রিস্ক হয়ে যায়। সাবধান অবলম্বন করে সবাই সবার কাজ করবেন, ঠিক আছে? ওনাদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা যে কারো কার সাথেই ঘটতে পারে, আমাদের সাথেও ঘটে যেতে পারে। এর জন্য সবাইকে আমি বলবো ঘুরতে যাওয়ার জন্য আপনারা সবাই একটু সতর্ক সহকারে কাজ করবেন।
জলের প্রবাহ বাড়তে থাকার কারণে সাত সাতটা মানুষ ভেসে গেল। আসলে কারো কিছুই করার ছিল না, কেউ কিছুই করতে পারলো না। প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায় তাই এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। জানি না তারপরে কি হয়েছে সবার সাথে।